নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন গ্রামের বাড়িতে থাকার পর তো আজকেই আমরা কলকাতা ফিরবো, তার জন্য দেখো সবাইকে টাটা করছি। আর সবার মন ভীষণ খারাপ, আমরা চলে আসছি আমার শাশুড়ি মার। তারপর দেখো সৃজা, সৃজা তো আমাকে সকাল থেকে বলে যাচ্ছে, বম্মা তুমি আর কটা দিন থাকো না, আর কটা দিন থাকো না। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি আর আমরা গাড়ি করেই আসছি, যেহেতু অনেকগুলো লাগেজ আছে আমাদের। তাছাড়া তোমাদের দাদাভাই একদমই ট্রেনে উঠতে চায় না, গাড়ি করেই আসা যাওয়া করা হয় আমাদের। আর এদিকে বাবান ওর টয়গুলো ধরে বসে আছে, আর ও যেহেতু গাড়িতে বমি করে ওর শরীরটা একদম খারাপ লাগছে। আর দেখো অনেকক্ষণ পর তো বাবান ঘুমিয়ে গেছিলো, তো উঠে একটু পিঠে খাচ্ছে। কালকে মা কিছু পিঠে বানিয়ে পাঠিয়ে দিয়েছিল, তো সেটাই গাড়িতে বসে আমি আর বাবান এখন খাচ্ছি। আর বাবানের শীত লেগে যাচ্ছিলো, যেহেতু এসি চলছে গাড়িতে, তার জন্য আমার ওড়নাটা ওকে গায়ে দিয়ে দিয়েছিলাম, তো ওটা গায়ে দিয়েও ঘুমিয়েছিল। অনেক দিন গ্রামের বাড়িতে থেকে আসার পর ভীষণ মন খারাপ হয়, ওইদিকে সবার সঙ্গে মিলেমিশে থাকি, আবার ফিরবো একা একা আবার থাকতে হবে, তার জন্য ভীষণ মন খারাপ হচ্ছিল। আর এদিকে দেখো আমরা পৌঁছেও গেছি, আর এদিকে আমাদের সমস্ত লাগেজগুলো নামিয়ে নিয়েছি। আর ওইদিকে দেখো এই বস্তাটায় সবজি ভর্তি, তো তোমাদের ঘরে গিয়ে দেখাবো কি কি সবজি দিয়েছে। প্রচুর সবজি দিয়ে দিয়েছে মা।
কি জল খাচ্ছ?
খাবার কোথায়?
এই যে
আসো আসো, ভিতরে আসো, খেয়ে নাও।
আমাদের পৌঁছাতে চারটে সাড়ে চারটে বেজে গেছিলো। বাবান যেহেতু গাড়িতে ঘুমাচ্ছিল তার জন্য ওকে ডাকিনি, আর আমরা কোনো হোটেলেও দাঁড়াইনি খাওয়া দাওয়া করতে। তো ফেরার সময় আমরা বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তো ওটাই এখন খাওয়া দাওয়া করছি। আমি যেহেতু পিঠে খেয়েছিলাম, তোমাদের দাদাভাই আর বাবান এখন খেয়ে নেবে।
বাড়ি এসে ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া করেছি। সেরকম কিছু আমি খাওয়া দাওয়া করিনি, ওদের দাদাভাই আর বাবান খেয়েছিল, তখন বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আর আমারটা রয়েছে এখনও খাইনি, একটুখানি খেয়েছিলাম ওদের থেকে। আর এই যে সব কিছু এখন গুছিয়ে রাখবো, এই বস্তার মধ্যে সবজি রয়েছে সেগুলো এখন ফ্রিজে ঢোকাবো। আর রীতা দিয়ে এসেছিলো, সব বাসন মেজে দিয়ে চলে গেছে, বাসন তো ছিল না, এই ফ্রিজের এইগুলো সব কিছু বের করে দিয়েছিলাম, তো এইগুলো মেজে চলে গেছে। আর আমি ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এই দেখো পুরো চকাচক করছে। এখন ফ্রিজের এগুলো সেট করব, বাসন বাসন বলছি তো, ফ্রিজের এগুলো সেট করব, তারপর এখানে সবজিগুলো ঢুকিয়ে রাখবো ফ্রিজে। তো চলো, আর ট্রলি ব্যাগ থেকে সব জামা কাপড়গুলো বের করবো, দেখ, আর যেগুলো ধোবো সেগুলো আর বের করবো না, ব্যাগ থেকে বের করবো, আস্তে আস্তে ধোবো আর আলমারিতে ঢোকাবো।
তো চলো কাজগুলো করে নিই এখন। দেখো কত সবজি দিয়ে দিয়েছে আমার মা, এতগুলো পেঁপে দিয়েছে, পটল, আর হচ্ছে এই লেবুটা, আর একটা চাল কুমড়ো। আর এই চাল কুমড়োটা, এতগুলো পেঁপে আর লঙ্কার বোটা ছাড়িয়ে দিয়েছে। আর এখানে আছে বরবটি, আর এখানে আছে ভেন্ডি, অনেক ভেন্ডি আছে এখানে, এক কিলো দেড় কিলোর বেশি ভেন্ডি আছে। আর এটার মধ্যে আছে বেগুন, আর এখানে আছে কচুর ডগা আর কচুর পাতা, দুধমান কচু। আর এখানে আছে পেঁয়াজ, তো অনেকগুলো এখানে পেঁয়াজ আছে, পাঁচ কিলো মতন। আর এই ঘিটা দিয়েছে আমার মা, আমাকে বাড়ি থেকেই পাঠায় ঘি, গ্রামের ঘি খুব ভালো হয় খেতে, অরিজিনাল ঘি থাকে ওখানে। তো চলো এই সমস্ত সবজিগুলো এখন গুছিয়ে রেখে দিই। দেখো কত সবজি, আমার অনেক দিন বাজার করতে হবে না। লঙ্কাটাও বোটা ছাড়িয়ে পাঠিয়ে দিয়েছে।
গুড মর্নিং, এটা হলো নেক্সট ডে। তো সকালে আজকে ব্রেকফাস্টে করেছি পরোটা আর পেঁপে ভাজা। পেঁপে ভাজা খেতে আমি তো ভীষণ ভালোবাসি। আর ঘিয়ের পরোটা বানিয়ে দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে।
এই দেখো এখন বাতাবি লেবু মাখা করছি, লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে। লেবু দেবো এর মধ্যে, লেবু দিলেও ভালো লাগে না, টেস্টি টেস্টি করে এখন মাখা হচ্ছে।
তো দেখো এটা হলো সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই একটা স্মুদি বানিয়েছিল। তো অনেক বাদাম, কলা, দই, তো অনেক কিছু দিয়েই বানিয়েছিল। আর তোমাদের দাদাভাই এইসব স্মুদি ভীষণ ভালো বানায়। আমাদের বাড়িতে যত জুস, চা, কফি এইসব বানানো হয় তোমাদের দাদাভাই বানায়। ও বানাতেও ভীষণ ভালোবাসে এইগুলো।
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং. তো বাবানকে নিয়ে গেছিলাম ডান্স ক্লাসে, তো ওখান থেকে আসার সময় একটা জিনিস কিনে নিয়ে এসেছি, তো সেটাই তোমাদের দেখাবো। চলো তো চলো দেখাই ব্যাক ক্যামেরায়। এই দেখো আমি একটা রিং লাইট নিয়ে এসেছি, এটা খুবই প্রয়োজন ছিল আমার। আমি ক্যামেরা করতে পারি না নিজে ধরে ধরে, তো তোমাদের দাদাভাই আমাকে ধরে দেয় না ক্যামেরা, তার জন্য ও একটা রিং লাইট কিনে দিয়েছে। তো চলো এটা একটু খুলে দেখি, যদি লাগাতে পারি তো লাগাবো, না হলে তোমাদের দাদাভাই এসে লাগিয়ে দেবে। এই দেখো এই রিং লাইটটা আজকে কিনেছি, কিছুই দেখা যাচ্ছে না অন্ধকারে ব্যাক ক্যামেরায়, শুধু লাইটটাই দেখা যাচ্ছে। এখন থেকে এটা ভিডিও করতে পারবো, লাইট আসবে ভালো। এই দেখো আজকে রাত্রে বাইরে থেকে খাবার নিয়ে এসেছে, তো দুজনে বসে গেছে খুলতে। কি এনেছো?
তন্দুরি।
চিকেন তান্দুরি।
তন্দুরি খাটু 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 খাটু।
হুম, চিকেন তান্দুরি। এটা কি আছে?
রুটি, রুমালি রুটি,
কি রুটি?
আমি এটা খাবো।
রুমালি রুটি নে।
<laughs> কি করছে দেখো।
আর একটা প্লেট দাও ছোট।
না ওই যে এই প্লেটেই নাও, এটাই নাও।
আমি তো সব থেকে বড়টা,
এক গ্লাস দাও।
হুম, আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে।
আমি সব থেকে বড়টা।
দেবো।
এটা হলো নেক্সট ডে, আর এই ভিডিওটা তিন চার দিন বসে করা হয়েছে। তো বাড়িতে এসে অনেক কাজ থাকে, তো সেইগুলো করতে করতে আমি আর ভিডিও করার সময় পাইনি। একটু একটু করে ভিডিও করা হয়েছিল, সেটাই তো তোমাদের সঙ্গে এডিট করে আমি শেয়ার করছি। আর আমার ভয়েস শুনেই বুঝতে পারছো ভয়েসটা একদম ঠান্ডা লেগে গলাটা বসে গেছে, আর ভয়েসটাও অন্যরকম হয়ে গেছে। আর আজকে দিয়েছিলাম পাস্তা, তো পাস্তার সঙ্গে ডিমটা আলাদা করে ভেজে দিয়েছিলাম। পাস্তার সঙ্গে ডিমটা একদম ভুজিয়ে করে দিলে বাবান একদমই খেতে চায় না, তো তার জন্য আলাদা করে ডিম ভাজা করে দিয়েছি।
কি খাচ্ছ তুমি? আসো, গুড মর্নিং বলো।
আর বাবান একটু টেস্টও করেছে।
হুম, দেখো হাত না, চলে যাবে আমার হাতটা দাও।
আর তোমাদের দাদাভাই এদিকে বাবানকে রেডি করে দিচ্ছিল, তো এখন বাবানকে নিয়ে বেরিয়ে পড়বে। আর আমি আর যাচ্ছি না, যেহেতু বাড়ি থেকে এসেছি, অনেক কাজ জমে রয়েছে, তো সবগুলোই বাড়ি অনেক দিন না থাকলে কত কাজ থাকে।
Good morning. তো বাবানকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওকে টিফিনে আজকে দিয়েছি পাস্তা, তো তোমরা তো দেখেছো। এখন বিছানাটা ক্লিন করছি, আজকে বেডশিটটা চেঞ্জ করব। আর বাবানের কাণ্ড দেখো কি করেছে, যেখানে দড়ি পাচ্ছে এরকম গিট দেওয়া শিখেছে, ওই দড়ি দিয়ে গিট দিয়ে দিচ্ছে। আগে একটা শোকেসে এরকম বেঁধে রেখে দিয়েছে, খুলতে পারিনি, কেটে ফেলেছি, নাহলে তো দরজা খুলতে পারছি না শোকেসে। আর এটাকে দেখো গিট দেওয়ার অবস্থা, যেখানে দড়ি পাচ্ছে, আর এখানে যে কতগুলো গিট দিয়েছে মোটা করে, এটাকে আমার এখন খুলতে হবে।
আর অনেক দিন বাড়ি না থাকলে কত কাজ জমে থাকে। এদিকে বেডশিট চেঞ্জ করব দুটো ঘরের, তো এসে তো চেঞ্জ করেছিলাম, আবার দুদিন পর আবার চেঞ্জ করছি। আর এই ভিডিওটা তোমাদের তো বললাম তিন চার দিন বসে বানিয়েছি, তো আজকে আবার বেডশিটটা চেঞ্জ করছি। তারপর যেসব জামা কাপড় আমরা বেড়াতে গিয়ে পরেছি তো সেইগুলো আবার ধুতে হবে। প্রচুর জামা কাপড় দেখো ধুয়েছিলাম, এদিকে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিচ্ছি এখন।
তো দেখো আমি রান্না করতে চলে এসেছি। আর আমি সকালের খাবারে তেমন কিছু বানাইনি, আমার জন্য একটু ডিম সিদ্ধ করেছি, আর তোমাদের দাদাভাইকে ম্যাগি দিয়েছি, তো ওপরে একটু ডিম ভেজে দিয়ে দিয়েছি, সেটাই সকালে খাচ্ছি। আর রান্না করবো এখন, এখন দশটা সাড়ে দশটা বেজে গেছে। তো বাবান চলে আসবে আবার বারোটা সাড়ে বারোটার মধ্যে, তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো। আবার অনেক কাজ আছে আজকে, অনেক কাচাকুচি আছে। তো চলো ডিমটা খেয়ে নিই আর এদিকে রান্নাটা করে নিই, দেখতে থাকো ভিডিওটা।